বন্ধুরা, আমার ডায়াল প্যাডের স্ক্রিনের উপরে লক্ষ্য রাখুন, ঠিক আছে। আমি একটা নাম্বারে ফোন দিচ্ছি, তারপর আমি দেখাচ্ছি যে আমার স্ক্রিনটা কেমন দেখায়। বন্ধুরা লক্ষ্য রাখুন যে আমি যখন ডায়াল করে একটা নাম্বারে ফোন দিলাম, তখন আমার কল স্ক্রিনটা দেখুন যে কেমন দেখাচ্ছে, নর্মাল দেখাচ্ছে, তাই না? একটু কালো কালো ঝাপসা একটা নর্মাল একটা ভাব চলে আসছে। কিন্তু এখন আবার লক্ষ্য করুন যে আমি যখন আবার ফোন দিলাম, তোলার পর নাম্বার তুলে আবার যখন ফোন দিলাম, তখন দেখুন যে আমার স্ক্রিনটা দেখুন, আমার একটা ফটো এখানে সেট হয়ে গেছে এবং দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। যখন আমি কল দিলাম ওই নাম্বারেই, তখন কিন্তু এটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। কিন্তু যখন আমার কাছে কল আসবে তখন দেখুন যে আমার প্রোফাইলে আমার একটা ফটো এখানে কিন্তু সেট হয়ে গেছে, কত সুন্দর দেখাচ্ছে, তাই না? নর্মালের চাইতে খুব সুন্দর। তো আপনারা এটা কিভাবে করবেন চলুন। বন্ধুরা, আমার মতো ডায়াল প্যাডে আপনাদের ফটো সেট করার জন্য সর্বপ্রথমে আপনাদের যা করতে হবে সেটা হচ্ছে যে আপনাদের প্লে স্টোরে চলে যেতে হবে, ঠিক আছে। তো আমি আমার ফোনের প্লে স্টোরে চলে যাচ্ছি, আপনারা চলে যাবেন প্লে স্টোরে। যাওয়ার পরে সার্চ বক্সে গিয়ে আপনাদের লিখতে হবে, ঠিক আমি ঠিক যেভাবে লিখবো সেভাবে লিখবেন, ঠিক আছে। তো সার্চ বক্সে গিয়ে আপনাদের লিখতে হবে কল স্ক্রিন ফটো, ঠিক আছে। এই যে দেখুন উপরে আমি লিখেছি কল স্ক্রিন ফটো, এভাবে আপনারা লিখবেন। লেখার পর নিচে দেখুন একটা অ্যাপস চলে আসছে, এই অ্যাপসটি আপনারা এখান থেকে এটা ইনস্টল করে নেবেন। তো আমার আগে থেকে ইনস্টল করা আছে, তাই আমার ডান সাইডে ওপেন লেখা দেখাচ্ছে। আপনারা ইনস্টল করার পর আমার মতো এই ওপেন লেখা আসবে, তখন কি করবেন, এই ওপেনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি ওপেনের উপরে এখন ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারাও কিন্তু আমার মতো ওপেনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে একটা অ্যাড আসবে, তো অ্যাডটা কিছুক্ষণ পরই কেটে যাবে। তো অ্যাডটা কেটে যাওয়ার পরে যে উপরে দেখুন এই তীর চিহ্ন রয়েছে, ওখানে ক্লিক করে এটা কেটে দিবেন। কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে এভাবে অ্যাপসটা আমাদের সামনে ওপেন হবে। এখানে দেখুন অনেকগুলো কিন্তু ফিচার চলে আসছে, যে এখানে নর্মাল কেমন দেখাইবে, এখানে কল আইকন দেখাচ্ছে যে এটা নর্মাল, এটা কল আইকন নর্মাল কেমন দেখাবে সেটা এখানে ওরা দেখাচ্ছে, ঠিক আছে। এটা একটা ওরা সেট করে দিয়েছে। তারপরে নিচে দেখুন যে অ্যাভাটার রয়েছে, যে অ্যাভাটার আপনি এখান থেকে মেমোরি থেকে অ্যাভাটার এখানে অ্যাড করতে পারবেন, বা এখানে যে ফটোগুলো আছে এখান থেকে অ্যাভাটার অ্যাড করতে পারবেন। আর নিচে দেখুন এখানে ব্যাকগ্রাউন্ড, এই যে এখানে থেকে কিন্তু আমাদের ওটা সেট করতে হবে। তো আমি ওখানে যে ক্লিক করি তাহলে আমাকে দেখুন আমার মেমোরিতে নিয়ে গেল। মেমোরিতে আমার অনেকগুলো ফটো এই যে দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে আমার যে ফটোটা সেট করব সেই ফটোটা আমি এখান থেকে ক্লিক করে দিব, ঠিক আছে। তো আপনাদের দেখানোর জন্য আমি এই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে কিন্তু আবার অ্যাড আসবে, অ্যাডটা আবার আমাদের উপরে কেটে দিতে হবে। তো এখানে দেখুন যা কেমন দেখাবে সেটা ওরা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আমার উপরে দেখুন ফটোটা লক্ষ্য করুন, আমাকে ফোন কেউ দিলে এরকম দেখাবে, বা আমি কাউকে ফোন দিলে এরকম দেখাবে, এটা বোঝাচ্ছে। তারপর ডান সাইডে দেখুন এখানে সেভ বাটন রয়েছে, আর নিচে দেখুন সেট কল থিম, অর্থাৎ আমি ওখান থেকে সেভ করে নিতে পারবো। আবার নিচে যদি আমি সেট কল থিম হ্যাঁ, এখানে সেভ করা যাবে। এবং নিচে দেখুন সেট কল থিম, এর উপরে আমি ক্লিক করে এটা কিন্তু আমার থিমে সেট করে নিতে পারবো। তো বন্ধুরা, আমি এখন কিন্তু এই থিমে এটা সেট করে নিলাম, কারণ আমার এটা কিন্তু এখন সেট হয়ে গেছে। আমাকে এখন যদি কেউ কল দেয়, এখানে ওরা কংগ্রাচুলেশন দেখাচ্ছে, সেট কল থিম সাকসেসফুল, ঠিক আছে। তো এখানে দেখুন যে নর্মাল ফিচারগুলো দেখাচ্ছে এবং আমারটা কিভাবে তৈরি হয়েছে এটা কিন্তু এটা ওরা দেখাচ্ছে নিচে। তো আমি ক্লিক করে দেখি যে কেমন দেখাচ্ছে। হ্যাঁ, তো এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যে তারপরে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আবার অ্যাড আসবে। এখানে কিন্তু প্রচুর অ্যাড আসে, কিছুক্ষণ পর পরই কিন্তু এখানে অ্যাড আসে। তো অ্যাডগুলো আপনারা কেটে দিবেন, অ্যাডগুলো কিছুক্ষণ চলবে, চলার পরে এলা অটোমেটিক কেটে দিবেন। তো আমি কেটে দিলাম, ঠিক আছে। দিয়ে আমি কিন্তু চলে এলাম আমার হোম পেজে, ঠিক আছে। হোম পেজে এসে এখন আমি কল দিব একটা, যে কোনো একটা নাম্বার তুলবো। এখানে নাম্বার তুলে আমি কল দিচ্ছি। কল দেওয়ার পর আমি দেখবো যে আমার প্রোফাইলটা কেমন দেখায়, ঠিক আছে। তো আমি কল দিলাম, কল দেওয়ার পরে এখানে বলছে মাইক্রোফোন not allow, এখানে মাইক্রোফোন অ্যালাউ করে না। তো এখানে দেখুন আমি একটা নাম্বারে কল দিলাম, দেখুন কি সুন্দরভাবে আমার ফটোটা কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ডে দেখাচ্ছে। তো নর্মালে তো কিছুই দেখায় না, তাই না? কিন্তু এখানে দেখুন ব্যাকগ্রাউন্ডে আমার ফটোটা দেখাচ্ছে এবং খুব সুন্দর লাগিচ্ছে দেখার পর। আপনি যে কোনো একটা ফটো এখানে সেভ করতে পারবেন, আপনার হোক বা যে কোনো একটা ফটো আপনি এখানে সেভ করে নিতে পারবেন। তো বন্ধুরা, মূলত আজকে এটি ছিল আমার ভিডিও। তো আপনারা খুব সহজেই কিন্তু আপনাদের ব্যাকগ্রাউন্ডে মানে কল স্ক্রিনের ব্যাকগ্রাউন্ডে এভাবে আপনারা ফটো সেট করে নিতে পারবেন খুব সহজেই। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।